জানেন কি শিবরাত্রিতে মহাদেবের মাথায় চার প্রহরের জল ঢাললে কি আশীর্বাদ পাওয়া যায়? স্বল্পেই তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। তার পুজোর উপকরণও খুব সীমিত। নীলকণ্ঠ, ধুতরা, বেলপাতা, দুধ, গঙ্গাজল। দেবাদিদেব মহাদেবের পুজোয় নিবেদন করতে প্রয়োজন শুধু এই উপাদানগুলিরই। কিন্তু শিবরাত্রিতেই চার প্রহরে দেবাদিদেব মহাদেবকে পুজো করতে হয়। প্রহরে প্রহরে জল ঢালতে হয় বাবার মাথায়। প্রহর বলতে চব্বিশ ঘন্টা বোঝানো হয়। সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত সময়কাল ধরা হয়। চার প্রহরে অর্থ তিন ঘন্টা করে। শিবরাত্রি কিন্তু কোনো পুজো নয়, বরং এটা ব্রত। তাই প্রতি প্রহরে দেবাদিদেব মহাদেবকে পুজো নিবেদনের কথা বলা হয়। তবে জেনে বা অজান্তে কেউ পুজো নিবেদন করলেও তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। যেমন সে ব্যাধের কাহিনী। সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি, আর ব্যাধও ছিল উপবাসী। যে গাছে ব্যাধ আশ্রয় নিয়েছিল সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। ব্যাধের হাত লেগে শিশিরের জলে ভেজা কয়েকটি বেলপাতা খসে পড়েছিল শিবলিঙ্গের মাথার উপর। অজান্তেই ব্যাধের হাত থেকে পড়ে যাওয়া বেলপাতাগুলি শিবলিঙ্গের মাথায় পড়ে। এর ফলেই অজান্তে শিব চতুর্দশীর ব্রতের ফল লাভ করেন সেই ব্যাধ। বলা হয় শিব চতুর্দশীর ব্রত পালন করলে তার উপর নাকি যমের কোনো অধিকার থাকে না, তার মুক্তির লাভ ঘটে। কথায় আছে সব পাপ ক্ষয় হয় শিবরাত্রির ব্রত পালনে। জয় বাবা তারকনাথ, হর হর মহাদেব।